আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। সকালে উঠেই আমার ছেলের ফিডারটাকে প্রথমে গরম জল দিয়ে ফোটাতে দিয়ে দিয়েছিলাম। তারপর আলু ভাজা আর রুটি করেছিলাম। তো তারপর চলে এলাম দুপুরে রান্না করতে। চালটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। নেবার পরে আমি ভাতটাকে বসিয়েছি। বসিয়ে তারপর কিছুটা কাজ করছিলাম। আর আজকে ছেলের শরীরটা খুব একটা ভালো ছিল না বলে খুব দুষ্টুমি করছিল। তো বাচ্চা কাচ্চাদের শরীর খারাপ করলে মায়েদের যে কতটা কষ্ট হয় আমরা মায়েরাই জানি। তারপরও করতে হবে, সংসার সামলাতে হবে, নিজেদের জন্য কিছু করতে হবে। এখানে জিরেটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য জিরের গুঁড়ো করার জন্য জিরেটাকে আমি ভাজছিলাম। তারপর আমার বাচ্চাটা কান্না করছিল বলে আমার শাশুড়ি মা দেখলাম মিছুলিটা আর এই মাছটা রান্না করেছে। তো এটা আমার শাশুড়ি মায়ের হাতের রান্না, উনি খুব সুন্দর রান্না করেন, বিশেষ করে কোনো সবজির তরকারি। আগে উনি উনুনে রান্না করতো, তখন টেস্টটা আরও সুন্দর লাগতো, বাট এখন গ্যাসে হয় সব রান্নাই, তো সেই জন্য টেস্ট হয়, কিন্তু উনুনে রান্নার টেস্টটা আর গ্যাসের থেকে একদম সম্পূর্ণই আলাদা হয়। তোমরা যারা খেয়েছো তারা ভালো করেই জানো। তো তারপর একটু চিকেন নিয়ে এসেছিলো তোমাদের দাদা, তো আমি পরে সেটাকে চিকেনটা রান্না করেছিলাম আলু দিয়ে একটু মাখা মাখা করে রান্না করেছিলাম। চিকেনটাকে আমি পেঁয়াজের উপরে একটু ভেজে নিয়েছিলাম হলুদ দিয়ে, তারপর আদা রসুন আর নুন দিয়েছিলাম, দিয়ে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে তারপর আমি একটু পরিমাণে জল দিয়ে তারপর সেটাকে ভালো করে গলিয়ে একটু তারপর নামিয়ে নিয়েছিলাম। এই যে চিকেনটা আমার প্রায় রেডি, তোমরা দেখতেই পাচ্ছ। আজকের ভিডিও এই পর্যন্ত।